আসসালামু আলাইকুম। আপনারা যারা দুবাই সিকিউরিটি গার্ড পদে যেতে যাচ্ছেন, দুবাই সিকিউরিটি গার্ডের কিছু বিষয় নিয়ে আমি আপনাকে আজকে জানাবো। সেটা হলো, অনেক ভাই প্রশ্ন করেন যে দুবাই সিকিউরিটি গার্ডে আমরা তো ইন্টারভিউ অনেক করা হয়, তো সেক্ষেত্রে যদি আমরা একবার রিজেক্ট হয়ে যাই সেই ইন্টারভিউতে, তাহলে পরবর্তীতে আর ইন্টারভিউ দিতে পারবো কিনা। তো এখানে আমরা ক্লিয়ার করতেছি যে আপনি একবার ইন্টারভিউ দিলে সেখানে আর দ্বিতীয়বার আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। সেটা আপনার transgourd গ্রুপ এলএলসি কোম্পানির আন্ডারে এটা আপনার খুব হার্ড ইন্টারভিউ হয়। সব রিকোয়ারমেন্ট আমরা জানাই দেওয়ার পরে আমরা সেটা বলে থাকি যে আপনি ইন্টারভিউ দেন ভাইয়া। ইন্টারভিউ দিলে আপনার ইন্টারভিউ পর্যন্ত আমরা নেওয়ার এটা রাখি, পরবর্তীতে আপনি টেকেন বা না টেকেন সেটা সম্পূর্ণ দায়ভার আপনার। ইন্টারভিউতে না টেকলে আপনি পাসপোর্ট জমা নিয়ে ফেরত নিয়ে চলে যাবেন। তো এখানে আরেকটা সুযোগ আছে, সেটা হলো আপনি যদি সিকিউরিটি গার্ডের ইন্টারভিউতে যদি না টেকেন, সেক্ষেত্রে আপনাকে transgourd গ্রুপের যে ইন্টারভিউ ইয়ে থাকবে, বোর্ড থাকবে, ওখানে আপনাকে সাজেস্ট করবে এয়ারপোর্ট ক্লিনারে অথবা আপনার হাউসকিপার, হোটেল বয়তে। আপনি যদি ইন্টারেস্ট থাকেন সেক্ষেত্রে আপনি ওগুলোতে ডিরেক্ট সরাসরি ওই দিনই ইন্টারভিউটা দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে এইটা আপনি করতে পারেন অল্টার হিসাবে। তো আপনি মানে একটা পদে দুইবার ইন্টারভিউ দিতে পারবেন না, জাস্ট এটাই ক্লিয়ার করা ছিল। ধন্যবাদ।